আজকে আমি ছোট খালামণি চলে যাচ্ছি নূরবাবুর জন্য বোরকা কিনতে। পাবনা শহরের একটা জনপ্রিয় বোরকার দোকানে যাচ্ছি, যেখানে ঐতিহ্য, ট্রেন্ড আর রুচির মেলবন্ধন ঘটে। কোথায় কোন দোকানে বোরকা কিনলাম আর কি ডিজাইনের কয়টা বোরকা কেনা হলো সেসব ভিডিও শেষে জানিয়ে দিব। সো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দোকানে শুধু বোরকাই নয়, আপনারা স্বাচ্ছন্দ্য মতো থ্রি পিসও কিনতে পারবেন। এই দোকান থেকে এর আগেও বেশ কয়েকবার বোরকা কেনা হয়েছে, তাই ঘুরে ফিরে এই বিশ্বস্ত জায়গায় আমরা বারবার কিনতে চলে আসি। Arabian, Turkish, Dubai style, casual, এমনকি স্টোন ও এমব্রয়ডারির বিলাসবহুল কালেকশন সব পাবেন এক ছাদের নিচেই। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সব রেঞ্জের মধ্যেই বোরকা পেয়ে যাবেন। এই দোকানে আপনারা পেয়ে যাবেন সর্বনিম্ন 1500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 6 থেকে 7 হাজার টাকা পর্যন্ত সব এক্সক্লুসিভ বোরকা। যারা প্রতিদিন পরার জন্য কিছু আরামদায়ক বোরকা খুঁজছেন তাদের জন্য আছে ডেইলি ইউজ কালেকশন। আবার যারা বিয়ে বা দাওয়াত খাওয়ার জন্য কোনো আয়োজনে পরার জন্য ভারী এক্সক্লুসিভ বোরকা চাচ্ছেন তাদের জন্য রয়েছে দারুণ সব ডিজাইন। আর আপনারা চাইলে এই দোকান থেকেই আপনার হাইট অনুযায়ী বোরকা কেটে সাইজ করে নিয়ে আসতে পারবেন। এই দোকানের সবচেয়ে ভালো দিক মনে হয়েছে ওদের সেল সার্ভিস। ক্রেতার পছন্দ বুঝে তারা সাজেস্ট করে আদর্শ সব ডিজাইন। এই জাম কালারের বোরকাটা বেশ গর্জিয়াস। এর আরেকটা কালার রয়েছে, সেটা হলো কালো। এই বোরকাগুলো আপনারা বিয়ে বা যে কোনো ওকেশনে পরে গেলেই খুব গর্জিয়াস লাগবে। এই বোরকাগুলোর মধ্যে থেকেই আজকে তিনটা বোরকা কিনে নিয়ে আসা হয়েছে। কাপড়গুলো বেশ সফট, ফিটিংও একদম পারফেক্ট। বোরকাগুলোর কাপড় এবং ডিজাইনের মান অনুযায়ী দামটা বেশ রিজনেবলই মনে হয়েছে। এই বোরকাগুলোর মধ্যে থেকে আপনাদের কোনটা পছন্দ হয়েছে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। দোকানে প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আসছে। ভিডিওতে সব বোরকা দেখানো পসিবল না। আপনারা চাইলে দোকান ভিজিট করে আপনাদের পছন্দ মতো বোরকা নিয়ে নিতে পারবেন। এবার আপনাদেরকে দোকানের লোকেশনটা বলে দিচ্ছি। পাবনার প্রাণকেন্দ্রে নারী fashion এর এক নতুন দিগন্ত খুলে দিয়েছে রূপসী বাংলা। রূপসী বাংলা দোকানের ঠিকানা হচ্ছে রবিউল মার্কেটের লেভেল 1, দোকান নাম্বার 8 ও 11। দোকানটি একবার হলেও ভিজিট করে আসবেন। যাই হোক, এবার আপনাদেরকে দেখাই কি কি বোরকা কিনে নিয়ে আসা হয়েছে। এই দোকান থেকে এর আগেও বেশ কিছু বোরকা কিনে নিয়ে আসা হয়েছিল, সেইগুলো এখন ভিডিওতে দেখতেই পারছেন। এগুলো বেশ কমফোর্টেবল। এই বোরকাগুলোর মধ্যে আপনার কোনটা ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে এই তিনটা বোরকা নিয়ে আসা হয়েছে, এগুলো সবই মেড ইন দুবাই। এই সি গ্রিন কালারটা নিয়ে আসা হয়েছে, আর এই অলিভ কালারটা নিয়ে আসা হয়েছে, আর এটাও কিনে নিয়ে আসা হয়েছে। যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।